চলছে বাংলা। মমতার তোষণের বলি সনাতনীরা। চরম সংকটে বাংলার সনাতন। রামনবমীর ঠিক আগেই জ্বলন্ত মোথাবাড়ি দেখিয়ে দিল বাংলায় সনাতনের অস্তিত্ব সংকট।
আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়ে আছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য, মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো?
मालदा का मोथाबाड़ी में चुन चुन के हिंदू दुकान के ऊपर, शॉप के ऊपर, हिंदू के ऊपर आक्रमण चल रहा है।
মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত তৃণমূলী নেতারা, যারা সামনে ঈদ উপলক্ষে ইফতার করে নিজেদের তোষণের 30% ভোট ব্যাংককে শক্তিশালী করছেন, তাদের জন্য বাংলার বাকি 70% সনাতনীরা কতটা বিপদের মধ্যে পড়তে চলেছে বুঝলেন কি? এমনিতেই রামনবমীর দিন সনাতনীদের যতভাবে আটকানো যায় সেই চেষ্টায় মাঠে নেমেই পড়েছে মমতার দলদাস পুলিশ। তাতেও শান্তি হচ্ছিল না তৃণমূলের। তাই মমতার পোষা শান্তি বাহিনীকে মাঠে নামতে হলো সরাসরি সনাতনীদের দোকান, বাড়ি ঘর জ্বালিয়ে গাড়ি ভাঙচুর করতে, মমতার বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এ বাংলা শুধুই দুধেল গাইদের। গত এক বছরের ঘটনার পরম্পরা তাই বলছে। কলকাতার গার্ডেন রিচে পুজো মণ্ডপে হামলা, হাওড়া দুর্গা মণ্ডপে আগুন, ডায়মন্ড হারবারে লক্ষ্মী প্রতিমা ভাঙচুর, কালীপুজোর বিসর্জনে বোমাবাজি, বাংলাদেশের কায়দায় বেলডাঙ্গায় কার্তিক পুজোতে হামলা, গার্ডেন রিচ থেকে হাওড়া, ডায়মন্ড হারবার থেকে বেলডাঙ্গা, এই সব কিছুর পেছনে কাদের হাত? ধর্মতলার মোড়ে গো মাংস খাওয়া বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো তথাকথিত সেকুলার যদি না হতে চান, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক বাঁচাতে গিয়ে নিজের অধিকার যদি রক্ষা করতে না পারেন, তাহলে কাল মোথাবাড়িতে যা হয়েছে আগামী দিনে তা আপনার বাড়িতে হবে। প্রস্তুত থাকুন।